ষোলো বিশালগড় কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী জয়দুল হোসেন অরবিন্দনগর পঞ্চায়েতের সামনে আমাদের এনটিসিএনের এক প্রশ্নে প্রশ্ন ছিল, জয় সম্বন্ধে আপনি কি মনে করেন? প্রার্থী জয়দুল হোসেন বলেন, এইবার আমি জিতবই। বিজেপির সাথে লড়াই নয়, সিপিআইএমের সাথে আমার লড়াই। জলের এবং ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করেছেন নিজের পকেটের টাকা দিয়ে। তিনি আরও বলেন, সাঁইত্রিশ বছর পরে দাঁড়িয়েছি এবং আমি প্রচণ্ডভাবে সাড়া পাচ্ছি। আমি জাতিভেদ মানি না, আমি সবার পাশে থাকি। সংখ্যালঘুর মানুষরাও সহযোগিতা করছে। আমি জিতবই এবং বিশালগড় এলাকার মানুষদের জন্য কাজ করব।
প্রতি গত পাঁচ ইলেকশনে কংগ্রেসের সঙ্গে সিপিএমের একটা লড়াই ছিল। এখন যদিও বিজেপি চলে আসছে, ত্রিমুখী একটা লড়াই হচ্ছে, কিন্তু কংগ্রেস কিন্তু বরাবরই ফাইটিং করেছিল সিপিএমের সঙ্গে। স্যার, আপনার নামটা কেন?
জয়দুল হোসেন, ষোলো বিশালগড় কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী।
কি মনে করেন আপনারা এইবার আপনারা জয় সম্বন্ধে কতটুকু
জয় সম্বন্ধে পার্টিকুলারলি আমার কেন্দ্রের কথা আমি বলতে পারছি যে আমি নিশ্চিত এবার জিতছি,
জিতবেন?
অবশ্যই জিতব।
কি কাজ করবেন আপনি? ভালো কাজ আপনারা এই যে জিতে, এখন তো লড়াইটা চলছে বিজেপির সঙ্গে,
না না, বিজেপির সঙ্গে আমার লড়াই না, লড়াইটা হয়েছে বানুলাল বাবুর সঙ্গে আমার লড়াই, সিপিএমের সঙ্গে এবার লড়াইটা।
যদি জিতেন কি করবেন?
ওই যা সিপিএম যা সিপিএম পঁচিশ বছর যাবৎ করতে পারেনি তা আমি করে দেখাবো।
উন্নয়ন
এখনই আমি কাজ শুরু করে দিয়েছি, ইলেকশনের আগে থেকে আমি শুরু করেছি। বিভিন্ন জায়গাতে জল নেই, জলের ব্যবস্থা করছি আমার নিজ উদ্যোগে, নিজ পয়সায়। এবং কারেন্টের জন্য কেউ অভাব ফিল করছে, তখন আমি কারেন্ট অফিসের সহযোগিতা করে ওনাকে খিলা টিলা দিয়ে দিচ্ছি। তারপর বিভিন্নভাবে কেউ চিকিৎসার জন্য চিকিৎসা করতে পারে না গরিব, তাদেরকে তাদের পাশে যাই, পাশে যাই দাঁড়াই। এবং বিভিন্ন জায়গাতে ব্রিজ হচ্ছে না, তখন আমি ব্লক লেভেলে যাই, গিয়ে যা বলি যে এটা করার জন্য, যা সম্পূর্ণ সহযোগিতা করি আর কি, যতটুকু পারি। যেহেতু আমার
সংখ্যালঘুদের জন্য আপনার একটা বিশেষ একটা উজ্জ্বল দৃষ্টান্ত, আপনি কি করবেন সংখ্যালঘুদের জন্য?
দেখুন সংখ্যালঘুরা সবচেয়ে বেশি বিশালগড় পার্টিকুলারলি বলতে পারি, বিশালগড়ের সবচেয়ে বেশি বঞ্চিত, গরিব আরও গরিব হয়ে গেছে এখন। মানে তার আগে গরিব মাথা বুলিয়ে বুলিয়ে ভানুবাবুরা ভোট নিচ্ছে, জিতে যাচ্ছে, তারপর আর কোনো খবর নিচ্ছে না। সংখ্যালঘুদের সংখ্যালঘুদের ভোটটাকে বেসিস করে তারা বৈতরণী পার হয়ে যাচ্ছে। তাই এবার এটা হবে না, এখন মানুষ বুঝে গেছে।
এই এবারের নির্বাচনে যেহেতু আমি সাঁইত্রিশ বছর পরে একটা সংখ্যালঘু প্রার্থী হয়েছি, সংখ্যালঘু অংশের মানুষের কাছে আমার আবেদন থাকছে এবং সাড়াও পাচ্ছি। বিভিন্ন জায়গাতে সিপিএমের যেখানে সিপিএমের বেল্ট ছিল সেগুলাতেও গিয়ে প্রচণ্ডভাবে সাড়া পাচ্ছি এবং আমার পাশে আসছে সবাই, হ্যাঁ, আমাকে ভোট দেবে, আমাকে জিতাবে, তারাও স্বপ্ন দেখছে। পাশাপাশি সংখ্যাগুরুর অংশের মানুষ, সে যেটা আমি আমার কাছে কোনো জাতিভেদ নেই, আমি এমন একটা ছেলে যে আমি জাতিভেদের এইসব নিয়ে আমি ভাবি না, সব সবার পাশে থাকি এবং আমার সবচেয়ে বেশি বন্ধুবান্ধব এবং সহকর্মী আমার সংখ্যাগুরু অংশের মানুষ, হ্যাঁ, তাদের সহযোগিতা আমি সবসময় এগিয়ে যাই। তাই সংখ্যাগুরু অংশের মানুষ এবার নির্বাচনে অবতীর্ণ হওয়াতে হওয়ার মেইন হাতিয়ার হয়েছে আমার সংখ্যাগুরু অংশের মানুষ, যারা কাউন বিভিন্ন কাউন্সিলররা, বিভিন্ন ব্লক সভাপতিরা আমাকে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে আমি জাতীয় কংগ্রেসের প্রার্থী হয়ে যাতে আমি অবতীর্ণ হই ষোলো বিশালগড়ে, এবং তারাও খুব আনন্দিত এবং আমার সঙ্গে সহযোগিতা করছে সংখ্যাগুরু অংশের মানুষরা।
আমাদের YouTube channel news of Tripura N T C N K like, share ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।